আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি ভিডিও নিয়ে আসলাম যেখান থেকে আমরা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব একদম ফ্রিতে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আমি ব্যাকলিঙ্ক রিলেটেড ভিডিও আপলোড করে থাকি আপনাদের জন্য। তো আজকের ভিডিওটা সেরকমই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনারা এখান থেকে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তাহলে চলেন শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা এই ওয়েবসাইটটি নোট ডাউন করে নেন। এই ওয়েবসাইটটি আপনারা নোট ডাউন করে নেন। এই দেখতে পাচ্ছেন, ওই ওয়েবসাইটটি আপনারা নোট ডাউন করে নেন। আর যদি নোট ডাউন না করেন তাতেও সমস্যা নেই, কারণ আমি কমেন্ট বক্সে এটা দিয়ে দিব। তো এখন ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে রাখছি। এই যে দেখতে পাচ্ছেন, যখন নাকি মাউসটাকে হোভার করতেছি এটা কিন্তু ক্লিকেবল হয়ে যাচ্ছে। তখন আমি ক্লিক করলে আমার ওয়েবসাইটে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন সেকেন্ডের ভিতরে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে, তার মানে এটা কন্টেক্সচুয়াল ব্যাকলিঙ্ক। এখন যদি এটা আরও ডিটেলস দেখতে চান এই ওয়েবসাইটে, তাহলে এটাকে মাউসের রাইট বাটনে ক্লিক করে ইন্সপেকশনে ক্লিক করবেন। ইন্সপেকশনে ক্লিক করার পরে আপনারা এখানে ডিটেলস দেখতে পাচ্ছেন, এখানে আপনার ওয়েবসাইটের আরও ডিটেলস দেখতে পাবেন। এখন দিয়ে চলেন যে ওয়েবসাইটের ডোমেন রেটিংটা কত। এখন তো আমরা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব, যদি 30-এর নিচে হয় তাহলে আমরা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব না। তো বিয়ার দেখতে পাচ্ছেন এটা লোডিং হচ্ছে, ভেরিফাইং হচ্ছে। তো বিয়ার দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের ডোমেন রেটিং হচ্ছে 86, 86, তার মানে ডোমেন রেটিংটা মনে হাই রেটিং, এটা হচ্ছে হাই রেটিং। এখান থেকে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা যায়, তাতে করে আপনার ওয়েবসাইটের জন্য যে ব্যাকলিঙ্কটা ক্রিয়েট করবেন তাহলে এটা অনেক কাজে আসবে আপনার ওয়েবসাইটের জন্য। তো ভিউয়ার্স, আশা করি আপনারা এখান থেকে এটা profile backlink খুবই সহজ, কঠিন কিছু না। দেখাই দিলাম যে এখানে আসলে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা যায়। আমি আর রেটিংটা আপনাদেরকে দেখাই দিলাম, আশা করি আপনাদের আর সমস্যা হওয়ার কথা না, ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারবেন। আর যদি আপনারা নিজেরা ক্রিয়েট করতে না পারেন তাহলে কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে আরেকটা ভিডিও ক্রিয়েট করবো এই ওয়েবসাইট নিয়ে, যেখানে আমি সরাসরি আরেকটা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স, শেষ করার আগে আবারও বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।